একটা গ্রামে বিনয় নামের একটা ছেলে থাকত, যার স্বভাব খুবই ভালো ছিল, সবার সাথে মিলেমিশে থাকত।
এই বছর আমাদের ফসল ভালোই হয়েছে, আগের বারের থেকেও ভালো হয়েছে। সেই জন্য আমি খুবই খুশি। আর আমি ভাবছি গ্রামের জন্য ভালো একটা কিছু করব। এই কাজে তোমাদের সহযোগিতা চাই।
আপনি গ্রামের জন্য যা করেন ভালোর জন্যই করেন। এর জন্য আপনার যা সহযোগিতা লাগবে আমরা রাজি আছি। তবে প্রধানমশাই, কি করতে হবে?
এই গ্রামে কোনো উৎসব হোক বা কারোর শোকসভা অথবা কারোর বিয়েই হোক, সেই সব করার জন্য গ্রামে ভালো জায়গা নেই। সেই জন্য গ্রামে একটা বিয়ের মণ্ডপ তৈরি করতে চাইছি, যেটা কিনা গ্রামের যে কেউ ব্যবহার করতে পারবে। পাশের গ্রামের যদি কেউ সেটা ব্যবহার করে, তার থেকে ভাড়াও নিতে পারবো।
আপনার এই সিদ্ধান্তটা আমাদের ভালো লাগলো। এরকম উৎসব করার জন্য সত্যিই কোনো জায়গা নেই, সেই কারণে বাড়ির সামনেই করতে হয়। শুনুন, এই মণ্ডপ তৈরির জন্য যা সাহায্য দরকার আমরা করব।
আচ্ছা, তাহলে তোমাদের ফসলের টাকা থেকে কিছু টাকা পঞ্চায়েতে জমা দিতে হবে। সেই টাকা দিয়েই আমরা পরে মণ্ডপ তৈরি করব। প্রত্যেকে তোমরা তোমাদের আয় অনুযায়ী টাকা দিও।
মালিক, আপনি কিছু না ভাবলে আমি কিছু বলতে চাই।
হ্যাঁ, বলো না বিনয়, কি বলতে চাও?
এখন যদি আমাদের ঘরে কোনো উদযাপন হয়, তাহলে আমরা ঘরের বাইরে ফাঁকা জায়গায় করতে পারি। এখন যদি বিয়ের মণ্ডপ বানাই, তাহলে অনেক টাকা খরচা হবে। এতগুলি টাকা খরচ করে মণ্ডপ তৈরি করার চেয়ে গ্রামের জন্য একটা নতুন পুকুর খুঁড়লে ভালো হয়।
এখন গ্রামে যেই পুকুরটা আছে সেটা কি যথেষ্ট নয়? আরেকটা পুকুর কিসের জন্য দরকার?
মালিক, আমাদের গ্রামে যখন বৃষ্টি হয়, তখন আমাদের গ্রামের পুকুরটি জলে পরিপূর্ণ হয়ে বেরিয়ে আসে। সেই জল যেন নষ্ট না হয়, তার জন্য আরেকটি পুকুর খুঁড়ে সেখানে সেই জল ছাড়লে এটি আমাদের পরে কাজে আসতে পারে, এটাই বলছিলাম।
আরে বিনয়, যে পুকুরটা আছে সেটার জলই আমাদের জন্য যথেষ্ট। আরেকটা পুকুরের কি দরকার? শুনুন প্রধান মশাই, বিনয় এরকম বাজেই বকতে থাকে, কিন্তু আমাদের গ্রামে একটা বিয়ের মণ্ডপ অবশ্যই দরকার। আমাদের সবার থেকে টাকা নিয়ে আপনি সামনের মাসেই একটা বিয়ের মণ্ডপ বাঁধতে শুরু করে দিন।
শোনো বিনয়, তোমার যৌবন বয়স, তুমি এরকম কথা বললে কি করে চলবে?
এই বছর যেমন ফসল এসেছে, তেমনি প্রত্যেকটি বছর আসুক, আমাদের গ্রাম সব সময় হাসি খুশি থাকুক, সেই জন্য আমি এই পরামর্শ দিলাম। আপনারা তো বড় মানুষ, আপনারা যা সিদ্ধান্ত নেবেন আমি তার বিরুদ্ধে থাকব না।
এভাবেই গ্রামের সবাই মিলে সেই মণ্ডপ বানিয়ে নেয়।
আচ্ছা, ক্ষেতের সব কাজ তো হয়ে গেছে, আর নতুন ধান লাগাতে তো এখনো 2 মাস লেগে যাবে। চলো না আমার মায়ের ঘর থেকে ঘুরে আসি। বিয়ে হওয়ার পরে তো এখনো পর্যন্ত যাইনি। চলো না এক মাস সেখানে থেকে আসি।
কি, এক মাস? আমি ওখানে থাকতে পারবো না। তুমি চাইলে আমি তোমাকে ওখানে রেখে আসতে পারি। তুমি যতদিন চাও সেখানে থাকতে পারো। জামাই মানুষ বেশি দিন শ্বশুরবাড়ি থাকলে ওনাদেরও ভালো লাগবে না, আর আমারও না।
আমার ঘরের লোক এভাবে একদম ভাবে না। আর তুমি আসো, তোমার সম্মান যাতে নষ্ট না হয় আমি সেটা খেয়াল রাখব। এছাড়াও এখানে থেকে তুমি কি বা করবে?
আমার অর্ধেক জমির মধ্যে আমি একটি পুকুর বানাতে চাই। কাজটি আমি কাল দিয়ে শুরু করতে চাই। সামনে গরমকাল আসছে, তখন আমি এটা করতে পারবো না।
আমাদের জমিতে পুকুর কেন কাটবে তুমি? পাগল হলে নাকি?
তুমি শহরে জন্মেছ, তোমায় এসব বললে তুমি বুঝতে পারবে না। কিন্তু আমার কাজ আমাকে করতে দাও। তোমার কি চাই? তোমাকে তোমার মায়ের কাছে গিয়ে দিয়ে আসতে হবে, এটাই না? কাল তুমিই থেকো, আমি গিয়ে দিয়ে আসব।
কি আর বলবো তোমায়, তুমি তো তোমার গ্রাম ছেড়ে যাবে না। আর ওদিকে একটু শহরে গেলে আমি আমার মাকেও একটু দেখাশোনা করে আসতে পারি।
সেটি আমার দ্বারা হবে না। তুমি যতদিন সেখানে থাকতে চাও তুমি থাকতে পারো, আমি তোমায় দিয়ে আসব।
এটা বলে ও নিজের স্ত্রীকে শহরে রেখে আসে। পরের দিন সকালে বিনয়ের শাবল আর কোদাল নিয়ে মাঠের দিকে যায়।
ওই দেখো, বিনয় আসছে। এ কি, এইসব নিয়ে কোথায় চলল?
কি ব্যাপার বিনয়, সকাল সকাল শাবল কোদাল নিয়ে কই চললে? কোথাও নতুন কাজ ধরেছ নাকি?
না হরি কাকা, আমার নিজের জমিতে যাচ্ছি, কিছু কাজ আছে।
আরে এই সময় আবার কি কাজ? ক্ষেতের সব কাজ তো শেষ হয়ে গেছে, তাহলে ওখানে কি কাজ?
কিছুই না হরি কাকা, আমার 5 বিঘা জমির মধ্যে অর্ধেক জমির মধ্যে একটি ছোট পুকুর খুঁড়তে যাচ্ছি।
জমির মাঝখানে পুকুর? জমির মাঝখানে পুকুর কেউ বানায় নাকি? তোমার কি মাথা খারাপ হয়ে গেল?
না, আমি পাগল হয়েছি না হব। তোমাকে বললে তুমি বুঝতে পারবে না, আর উল্টে আমাকেই পাগল বলবে। তাই আমি যাচ্ছি।
দেখলে, আমার তো মনে হয় ও সত্যিই পাগল হয়েছে। সেদিন বিয়ের মণ্ডপ বাঁধা হবে শুনে বলল একটা পুকুর তৈরি করতে হবে। এখন নিজের জমিতেই পুকুর বানাতে চলল। ও যে কি করছে ও নিজেও জানে না।
আরে বাদ দাও না হরিকাকা, ও এরকমই, ও ছোটবেলা থেকেই প্রচণ্ড জেদি।
ওর ভালোর জন্যই যখন বলি, ও কেন শোনে না? কি করি বল, পুরো গ্রাম একদিকে থাকে তো ও একদিকে থাকে। ওর পাগলামি শেষ করতে হলে কোনো মহাপুরুষকেই আসতে হবে।
বিনয় নিজের ক্ষেতে গিয়ে এক কোণায় গর্ত খুঁড়তে লাগে। তখন সেখানে গ্রামের প্রধান আসে আর ক্ষেতের পাশে দাঁড়িয়ে,
আরে বিনয়, এ তুমি কি করছো? এই অসময়ে আবার কি কাজ করছো?
কিছুই না মালিক, আমি নিজের জমিতে ছোট পুকুর খুঁড়ছি। কাল যদি বৃষ্টি আসে তাহলে আমি এটা ভরার বিষয় ভাবছি।
জমির মাঝে পুকুর কেন বানাচ্ছ? এখন আমাদের গ্রামের পুকুর থেকে তোমার জমিতে জল কি ঠিকঠাক আসছে না? তার উপর আবার বৃষ্টিও ভালোই হচ্ছে। তাহলে বলো, পুকুর খোঁড়া কি খুবই দরকার? তোমার পাগলামিটা একটু বেশিই বেড়েছে।
কিছুই না মালিক, এই পুকুরটি এখন আমরা নাও ব্যবহার করতে পারি, কিন্তু কাল কেমন হবে কেউই বলতে পারে না। আজকাল বৃষ্টি খুব ভালো হচ্ছে, তাই জন্য আমাদের গ্রামের পুকুর এই গরমে না শুকিয়েও ভালো জল দিচ্ছে। কিন্তু কাল যদি আবার বৃষ্টি না হয় তাহলে আমাদের পুকুর শুকিয়ে যাবে। তখন আমাদের ফসলের জন্য কার উপরে নির্ভর থাকব বলুন তো? তাই এজন্য আমি এই পুকুর খুঁড়ছি।
ওহো, বৃষ্টি না হলে গ্রামে অকাল পড়বে। এই রকম আমার জন্মের আগে একবার হয়েছিল, কিন্তু তারপর থেকে এই রকম পরিস্থিতি আর হয়নি। আপাতত বৃষ্টি এখন ভালোই হচ্ছে, আর পুকুরও ভরা আছে। ওরকম পরিস্থিতি আর কোনোদিন হবেও না।
নিশ্চয়ই মালিক, গ্রামের বড় পুকুরের ভরসায় না থেকে আমার নিজের পুকুরের জল আমার নিজের কাজে লাগবে।
তবে তোমাকে একটা কথা জিজ্ঞেস করি, গ্রামের এত বড় পুকুরটা শুকিয়ে গেলে তোমার পুকুরটা কি বাদ পড়বে? তুমি যেই পুকুরটা এখন খুঁড়ছ সেটাও তো শুকাবে।
আপনি যা বলছেন সেটা ঠিক। গ্রামের বড় পুকুরটি যদি শুকিয়ে যায় তাহলে আমারটাও শুকিয়ে যাবে। তাই জন্য খোঁড়ার পর পুকুরের মধ্যে চুন, কয়লা, বালি মিশিয়ে লাগাবো। সেই কারণে জল শুকাবে না। উপর থেকে যেন না শুকিয়ে যায় তার জন্য আশেপাশে গাছ লাগাবো। তারপরেই পুকুরটি ভরার পরে এই জলটি শুকিয়ে যাওয়া অসম্ভব। আমি আপনাকে গ্রামের জন্য আরেকটি পুকুর খুঁড়তে বলছিলাম না, এইটার জন্য।
আরে বাপরে, তুমি তো অনেক চিন্তা ভাবনা করেই খুঁড়ছ। তবে যাই করো না কেন, তোমার পরিশ্রম বিফল যাবে, দেখে নিও।
এভাবে বিনয় এক মাস ধরে খুঁড়তে লাগে আর খেতে ছোট্ট একটা পুকুর বানায়।
আরে বিনয়, তোমার ক্ষেত খোদা হয়ে গেল নাকি আরও কাজ বাকি?
হ্যাঁ হরিকাকা, হয়ে গেছে। যদি পরে বৃষ্টি পড়ে তাহলে পুকুরটি ভরে যাবে।
আচ্ছা, তার মানে তোর এখন গ্রামের বড় পুকুরটা দরকার নেই।
হ্যাঁ, আমার ওই পুকুরের কি বা দরকার হতে পারে বলুন তো?
আমার 5 বিঘা জমির মধ্যে জলটি কুলিয়ে আমি পরের জনকেও আর গ্রামের লোকদেরকেও জল দিতে পারবো।
তোর পুকুরের জল আমাদের কি দরকার? তোর জল তুই নিজেই খা।
এভাবেই কয়েক মাস পর ভালো বৃষ্টির জন্য বিনয়ের পুকুর ভরে ওঠে। একদিন বিনয় নিজের ক্ষেতের কাজ শেষ করে বাড়ি ফিরছিল।
কি রে বিনয়, তোর কাজ হয়ে গেছে? নিজের পুকুরে জল দিয়ে খেতি চালিয়ে যাচ্ছিস। তুই যেরকম ভেবেছিলি সেরকমই করে দেখালি।
আমার ব্যাপারে ভাবাটা ছেড়ে দে। তোর জমিতে জল দেওয়াটা হয়েছে?
হ্যাঁ, পুকুরেই হয়ে গেছে। বাড়ি ফিরে গিয়ে কি করব, তাই এখানেই রয়ে গেলাম।
তোর যদি জমিতে জল দেওয়াটা হয়ে গেছে তাহলে ওটা বন্ধ কর। কেন ওটা অপচয় করছিস? জলটি গিয়ে নদীর মধ্যে মিশে যাবে আর কোনো কাজে আসবে না, বুঝলে? ওটাকে আটকালে আমাদের পরে কাজে আসবে।
আরে সে কথা নয় রে, আমি আটকাবো ভাবছিলাম, সেই কথাটা তুই এসে বলেই দিলি। তুই একদিকে ঠিকই বলছিস, কিন্তু পঞ্চায়েতে ওখানে নাটক হচ্ছে, যাবি নাকি? চল দুজনেই যাই।
আমিও যাব ভাবছি, কিন্তু তোর সাথে যাওয়াটা হবে না। আমি নিজের স্ত্রীকে বলেছি যে আমরা দুজন মিলে নাটক দেখতে যাব। আর এখন তুই ঘরে যা, এখানে থেকে কি করবি?
তারপর বিনয় ঘরে ফিরে আসে।
রিমি, তাড়াতাড়ি খেয়ে নাও, তারপর বাইরে যাব। নাটক দেখতে হবে তো, তোমাকে বলেছিলাম না?
এখন ছেড়ে দাও, এত রাত্রে আমি যাব না, পরের কোনো দিন যাব।
এ কি, বলেছিলাম তুমি আমি দুজন মিলে সন্ধেবেলা যাব, আর এখন বলছো তুমি হাঁটতে পারবে না। তোমার মা বাবা তোমাকে কত ভালোবেসে লালন পালন করেছে।
সে তো ঠিকই আছে, কিন্তু এভাবে কতদিন আর ব্যবসা করে গ্রামে থাকবে? আমরা শহরে চলে যাই চলো। তুমি তো পড়াশোনা জানো, শহরেই কোনো একটা কাজ দেখে নেবে। আর তোমার কাজ পাওয়া অবধি আমাদের ঘরেই থেকে যাবে তুমি, আর তারপর।
চুপ করো। আমার এই গ্রাম আর এই ব্যবসাটি খুব পছন্দ। আমি এই গ্রাম ছেড়ে কোনোদিনও শহরে আসব না। এখন আমাদের কি দরকার বলো? তুমি যা চাইছো আমি তো তোমাকে দিচ্ছি। শহরে থেকে আমি যতটা না কামাবো তার চেয়ে বেশি এই ব্যবসা করে কামাবো।
আচ্ছা, তুমি যা ঠিক মনে করবে তাই। আমি তো শুধু শহরে ভালো লাগবে তাই বলেছিলাম।
শহরে কি আছে রিমি? এখানে সবুজ সবুজ গাছ আছে, সকালে ঠান্ডা হাওয়া, এত ভালো আবহাওয়া, ভালো লুক, এসব তুমি শহরের মধ্যে পাবে না।
সে তো ঠিক, আমি তো ছোটবেলা থেকেই শহরে বড় হয়েছি, তাই বললাম। এই গ্রাম আমারও খুব ভালো লাগে।
এভাবে শান্তিতে বিনয়ের জীবন কাটতে লাগে। এক বছর হঠাৎ গ্রামে আকাল লাগে।
এবার আমরা কি করব প্রধান মশাই? আপনাকেই কিছু একটা করতে হবে। আমাদের গ্রামে এরকম আকাল আসবে আমরা তো ভাবতেই পারিনি।
হ্যাঁ মালিক, আমাদের খাওয়ার জলের জন্যও সংকট দেখা দিয়েছে। গ্রামের কুয়োটাও শুকাচ্ছে। কিছুদিন পর তো আমাদের খাওয়ার জলও জুটবে না, ভেবেই খুব ভয় লাগছে।
তোমরা ভয় পেও না, খুব তাড়াতাড়ি বৃষ্টি হোক সেই কামনাই করি।
তবে আমরা জল শুকিয়ে গেছে বলে দুঃখ পাচ্ছি, ফসল শুকিয়ে গেছে বলে দুঃখ পাচ্ছি, কিন্তু বিনয়ের ফসল তো শুকায়নি। ওর জমিতে জল আসছে কোত্থেকে?
বিনয় ওর জমিতে একটা পুকুর কেটেছিল না? সেটা জল যাতে রোদে না শুকায় সেই জন্য চারিদিকে গাছ লাগিয়েছিল। ভিতরের জল না শুকায় তার জন্য চুন পাথরের কাজ করিয়েছিল।
হ্যাঁ মালিক, যখন বৃষ্টি বৃষ্টি পড়ছিল তখন সে তার পুরো পুকুরটাকে ভরে নিয়েছিল। যে কোনো পরিস্থিতির জন্য চাষের জলের ব্যবস্থা করে নিয়েছিল। আর শুনেছি ও চাষের জন্যে বেশ ভালো জল ব্যবহার করে, সেই কারণে ওর জমি সব সময় সবুজ থাকে।
ও যখন জমিতে পুকুর বানাচ্ছিল সেটা জেনে আমরা সবাই ওকে উপহাস করেছিলাম, কিন্তু সেটার জন্যেই ও এখনও বেঁচে আছে।
হ্যাঁ মালিক, ও গ্রামে আরেকটা পুকুর কাটতে বলেছিল, কিন্তু আমরা খুব বাজে ব্যবহার করেছি।
তাহলে চলো একবার গিয়ে দেখি বিনয় জমিতে কি করছে। বিনয়, একাই এত পরিশ্রম করছো, কি করছো?
জমির মধ্যে জল দিচ্ছি। কি হলো, সবাই এখানে? আমি কি কিছু করতে পারি?
আশেপাশের শুকনো জমির মাঝে তোমার জমিটাই সবুজ হয়ে রয়েছে। তুমি যাই করেছ খুব ভালো করেছ। এই রকম পরিস্থিতিতেও ফসল ভালোই ফলাচ্ছ। তবে বললে জমিতে জল দিচ্ছ, কিন্তু জল তো দেখতে পাচ্ছি না। এ কি, ফসলের মাঝখানে নল কেন বসিয়েছ?
মালিক, এই নলটি এমনি এমনি লাগাইনি। এর মধ্যে দিয়ে জল প্রবাহিত হয় ফসলে দেওয়ার জন্য। এর কারণে ফসলে যতটুকু জল দরকার ঠিক আমি ততটুকুই দিই। এর জন্য ফসল খুব ভালো হয়।
তাই নাকি? এরকম প্রয়োগ আমি তো কোনোদিনও দেখিনি।
আমিও এর আগে কোনোদিনও এর ব্যবহার করিনি, কিন্তু এখন যা পরিস্থিতি, আমাদের এটার ব্যবহার খুব ভালো করে করতে হবে। একেবারে যদি সব জল ছেড়ে দিই, এখন যা আমার পুকুরে ভালো জল আছে তা এক্ষুনি শেষ হয়ে যাবে। এমনটা না করে এমন করে এটার ব্যবহার করলে তাই 3 বছরের জন্য আমার জলের কোনো সমস্যা হবে না। সেই জন্যেই আমি এমনটা করছি।
যাই বলো না কেন, জলের কি দাম আমাদের চাষের জন্য, খাওয়ার জন্য, সেটা তুমি ভালোই জানো। তুমি যখন বলেছিলে তোমার জমির সাথে সাথে আরেকটি যদি গ্রামে পুকুর বানাতাম আমরাও তাহলে বিপদমুক্ত হতাম, তোমার মতো আরেকটি যুবক যদি এই গ্রামে হতো।
তাতে কি মালিক, আমাদের আশেপাশের প্রকৃতিকে ভালো করে যদি আমরা ব্যবহার করি, সেটাই আমাদের বাঁচিয়ে রাখবে। এখন আমার পুকুরে যা জল আছে তা দিয়ে আমি 200 একরের মধ্যে জল প্রবাহিত করতে পারি।
তার মানে তোমার জমির আশেপাশের জমিগুলোতেও জল ছাড়তে তুমি রাজি আছো? তাদেরকেই এই জল ব্যবহার করতে তুমি অনুমতি দেবে?
কেন দেব না, নিশ্চয়ই দেব। গ্রাম সবসময় হাসিখুশি থাকুক, আমি তো এটাই চাই।
এই কথা বলার সময় হঠাৎ বৃষ্টি শুরু হয়ে যায় আর প্রধান মশাই বলেন,
আহ, প্রকৃতিও আমাদের কতদিন পর সুখ দিল, আমাদের দুঃখ দূর হল। তবে এবার বিনয়ের কথা অনুযায়ী গ্রামে আরেকটা পুকুর বানাবো, জল সাবধানে ব্যবহার করব।
বিনয়ের ব্যবহার করা সেই পদ্ধতির মাধ্যমে পাশের গ্রামের লোকেরাও সেই পদ্ধতি ব্যবহার করে চাষবাস শুরু করে দেয়। এখন শুধু বিনয়ের গ্রামই নয়, বরং আশেপাশের সব গ্রামের চাষিরাও এই পদ্ধতির মাধ্যমে চাষবাস করে সুখে শান্তিতে থাকতে লাগে।
এই গল্পটি আপনাদের কেমন লাগলো জানাবেন, আর এই রকম আরও নতুন নতুন cartoon গল্প দেখতে এখনই সাবস্ক্রাইব করুন Mily Toons চ্যানেলটি। ভালো থাকবেন, ধন্যবাদ।